করো গুতাও চাপা চুপা দুই দিন পর ভাঙ্গা যাবো, এসব বুঝবা।
পৃথিবী নরেকে তুই কি ধাক্কা মারছ?
কোন পুলা তোর না হালা এই এলাকার মধ্যে একটা এরকম পুলাই হয় না, তোর জন্যই তো আমি বিশাল গর্ববোধ করি। তুই তো বিশাল আমার সোনার না হার একটা পুলা। এই দেখ এলাকার মধ্যে এই যে অমুকের ফুলায় ডাইল খায়, তমুকের ফুলায় ইয়াবা খায়, অমুকের ফুলায় গাঞ্জা খায়। তুই আমার কত সুন্দর ফুলা, তুই তো এইটার মধ্যে নাই, তুই তো খুব ভালো। এগুলোর বুঝাবি, এইটা ফুলা হান রে, এগুলো ফুলা হান বুঝাবি তুই, বুঝছ?
আব্বা বুঝামু।
বুঝাবি। আর ওই যে গাঞ্জা ইয়াবা মদ এগুনা কিন্তু এগুনার ভূগোল তুই যাইস না, বুঝছ? আর এই যে হুন, এই যে দেখ আমার কত সম্পদ, এই সম্পদের মধ্যে কিছু সম্পদ করে দিয়ে আমি লেখাপড়া করাইছি, কে নিকা করাইছি। এই এলাকার পুলাহান গুনারে কিছু বুঝাবি তুই। তোর নিয়ে আমার অনেক স্বপ্ন বাবা, পরে তুই আমার মুখ উজ্জ্বল করবি, তোর নিয়ে আমার অনেক স্বপ্ন, তুই এগুনা খাইস না, বুঝছ?
হ আব্বা, আমি তো ওই পোলাহানের না হালাই আবা টাবা খাই না, আমি খালি খাই শাকসবজি।
ও বাবা, তুমি শাক সবজি খাবা, শাক সবজি খাওয়া তো বালা, শাক সবজি খেলে তো ওই শরীর স্বাস্থ্য ভালো থাকে, ওগুলো খাবা, কিন্তু তুমি কোনো খারাপ কাজও যাইও না, বুঝছো বাবা? আইও, ওই যে রোদ পড়ছে, রোদ পড়ছে, আমার ফুলাটা পুরা যাবো গা। আইও আইও, বাইর যাই গিয়া, আইও ভাত খাবা।
আহ দেখ।
আমার ফুলা না হলা ফুলাই হয় না, আমার ফুলার না হলা এই এলাকার মধ্যে একটা ফুলাও নাই। আমার ফুলা জেন তেন ফুলা, আমার ফুলা খাই শাক সবজি খায়, মাইসে ফুলার না হলা গাঞ্জা খায় না, মাইসে ফুলার না হলা খারাপ না। আমার ফুলা, আমার ফুলা হেরম ফুলা। তুমি বাইসতে কি করো?
চাচা আমি ফ্রিল্যান্সার, আমি না ফ্রিল্যান্সিং করি।
ফ্রিল্যান্স কি এর ফ্রিল্যান্সার না ক্যান্সার কি করো? সারাদিন খালি দে মোবাইল খালি গুতাও গুতাও, কি?
চাচা এটা নিয়ে বুঝতেন না, এটা অনলাইনে কাম।
বুঝছি বুঝছি, এত বালা কামি যদি হইতো তাহলে এই কাম আমার ফুলাই করতো।
চাচা আপনার পোলা কাম করে, কিন্তু চিপাই যায় পাতা কাটাকাটি কাম।
তুমি বুঝতা না, ওটি আমার ফুলাই বালা বুঝে। করো গুতাও চাপা চুপা দুই দিন পর ভাঙ্গা যাবো, এসব বুঝবা।
আজকে একটু কম খেয়ে হেলাইছি, বন্ধু যে কই আইলে দুইজনে মিললা খাইতাম একটু পিনিক বাড়তো।
Oh my God.
বন্ধুটা যে কই ছাতা পর আইতেও আছে না।
এ বন্ধু আমি আইছি, পাতা মুতা কাটছর?
ও বন্ধু, পাতা পুতা কাটতে কোন সময় ভাও করে রয়েছি, তোর লিগে বই রয়েছি, তোরই তো কোনো খবর নাই। আমি একটু খাইছিলাম, ও হানা আমার পিনিকে ধরছে, চালু কইরে আয়।
খারো আইতাছি বন্ধু, আমার ধর।
আয় বন্ধু।
বন্ধু তারা তো দেরি হইল কে?
আরে মাথা মুথা গরম রে, বুড়া বাহান হয়ে গেছে, আমাকে জায়গা জমিন দেখাবার নিকা আর একটু জ্ঞান দে বন্ধু, তাড়াতাড়ি বানা দে খাই।
বানাই গেছি। হ্যাঁ
আজকে মনে হয় একটু বেশি খেয়ে গেছি। না আমরা মনে হয় চান্দের দেশ আছি, ল একটা ঘুম দে।
ল।
লোকেরা কথা কয়, আমার পুলান না হালাই তো শোনা যাইতাছে। তুই হিসে আমার পুলানে কি বানাইছে এইটা? ও বানাইয়া তুই আমার বাবাই। এ বাপ তুই নুকে?
এ কেরা
এ বাপ তোর মায় ভাত বেড়ে রাখতেছে,
কেরা ডাহে রে? এ বন্ধু, এ বন্ধু কেরা ডাহে?
হ্যাঁ বন্ধু কি হয়েছে?
তুই আমার চিনস না, আমি তোর বাপ।
আরে তোর বাপ ভাইলো কইতে আমরা যে চান্দের দেশ।
হ বন্ধু, আমরা তখন চান্দের দেশ আছি, কথা কয় কেরা?
আরে বাপ তুই চান্দের দেশে কেমনে গেলি? তাহলে আমার একটু দে, আমি খাইয়া বিদেশ যাই, বিমান ভাড়াটা বাঁচবো।
এ বন্ধু উঠছে দেখি কেরা কথা কয়। এ বন্ধু দেখছে কেরা? আমার আব্বা আব্বা দেখতাছে, আমার বলে আব্বা।
বন্ধু এটা তো তোর বাপ না হালাই দেখা যায়।
কি কস
বাবা তোরা কি খাইছ? কি খাইয়া চান্দের দেশে গেলি?
তুমি বুঝতা না, এটা ইংলিশ উইক উইক।
উই কে আবার কি? তাহলে বেন তোরা ডলাডলি খাইছ? হ্যাঁ এ বলা, তাহলে ডলাডলি খাইছ?
আরে চাচা আপনি কি কই,
তোর একদিন কি আমার একদিন? তোরা কি খাইছ?
দেশ তো নাম দে দো।
তোর একদিন কি আমার একদিন? তোরা কি খাইছ? হ্যাঁ? তোর একদিন কি আমার একদিন? খারো তোর উই খাওয়াই আজকে, তোর আজকে উই খাওয়াই।